বুকের হাত দিয়ে বলুন अब्बास সিদ্দিকীকে আজকে মনে পড়ছে না বরেণে আজকে বলুন আমি বলেছি বলছিলাম মনে পড়ছে আজকে বলুন টোটাল ভারতবর্ষে যদি বা বাংলা থেকে যদি তু পাঁচটা নওস সিদ্দিকীর মতো যদি সেন্টারে পাটানো যেত তাহলে বিল করার সাথে সাথে জিহাত তুলে মারতো কোথা থেকে সংবিধানের বিরুদ্ধে কথা বলছিস কিন্তু আজ আমরা লোভে পড়ে গেলাম বা জালিমদের লুটারতে আমরা হেরে গেলাম কিন্তু মনে রাখবেন এই লড়াই অনেক দিন আগামী দিন অস্তিত্ব বাঁচাবার জন্য যেমন আমাদেরকে রাজপথে সংবিধানের অধিকার নিয়ে লড়াই করতে হবে ঠিক তেমনি সংবিধানের অধিকার নিয়ে নিজেদেরকে বাঁচার জন্য নিজেদের অকাপ বাঁচাবার জন্য একটা চেয়ারের পায়ার দরকার আছে না নাই জনবল আছে না নাই মনে রাখবেন আমাদের ঘরে এখানেও দরকার ওখানেও পাঠাতে হবে যখনই সংবিধান বিরোধী কিছু কথা হবে তখনই তারা আজকে বলুন আব্বাস ভুল ভুল করেছিল করেছিল এই গত দুদিন আগে পার্লামেন্টে আমার পশ্চিমবাংলার বিধানসভায় ওয়াকাবলি আলোচনা হচ্ছিল বড় বড় দাঁড়িয়ে রাখা মলি সাহেব কলকাতায় দাঁড়িয়ে বড় বড় ফুটানি দিচ্ছিল ওর মধ্যে ঢুকে একটা ওয়াকাবের পক্ষে কথা বলেনি একটাও কথা বলে রে আমি আপনাকে রিপোর্ট বলে যাচ্ছি কেন ও যদি কথা বলে পরের বার টিকিট পাবে না পরের বারে টিকিট পাবে না তাহলে এই রকম যদি মুনাফেখ মুসলমান আমাদের মাথায় বসে থাকে তাহলে আমাদেরকে লুটবে না তো কাদেরকে লুটবে তাহলে এর জন্য আমাদের দোষ আছে না নাই আগামী দিন বাচ্চাদের ভবিষ্যতের স্বার্থে কেন ওয়াকা বলো সব থেকে বড় ইস্যু এটা যদি মিটে যায় তোমাদের সব অস্তিত্ব মিটে যাবে অকাপ যখন থাকবে না তুমি ভারতে স্বাধীনতার আগে দেশ ছিলে প্রমাণ দেখাতে পারবে না আরে তোমার মস্তি থাকার পরও প্রমাণ দেখাতে পারছো না তারপরে মনে রাখবে তখন তোমাকে বলবে যদিও থাকে থাক ভোটটা দিতে পারবে না শুনছে না শোনেন না এ বিরাট বড় নাটক অনেক বড় চেন চলছে মনে রাখবেন বিগত দিন যা বলেছি আজকে সেটা ঘটছে না ঘটেনি আজকে যেটা বলছি যদি ঘুমিয়ে থাকো অগিরাজ্য করো তাহলে আগামী দিন কিন্তু কোনো ঘটবে তখন কিন্তু আব্বাস সিদ্দিকি আর বলার জন্য থাকবে না এটা বলে গেলাম গেল এ লড়াই আমাদের জীবন মরণের লড়াই এ লড়াই আমাদের বাচ্চাদের লড়াই মুসলমান আমার কমের ভাইরা ওটাও অন্য সমাজের মানুষের সঙ্গে অকাবলে নিজেরা বন্ধুর মতো আলোচনা করো তাদেরকেও বোঝাও যে ভাই এ লড়াই কোন হিন্দু মুসলমানের লড়াই নয় এ লড়াই অন্য কোন জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয় এটা কেন্দ্র সরকার বিভাজন লাগাতে চাইছে এ লড়াই আমার অধিকার আমার যেটা গণতান্ত্রিক রাইট আমার সংবিধানের রাইট এই রাইটকে কেন্দ্র সরকার লুটছে এটা মানুষকে বোঝাও আজকে ছোট্ট একটা কথা বলি আজকে আজমির শরীফে নাকি আজমির শরীফে নাকি হিন্দু ভাইদের কোনো একটা বিশ্বাস

হিন্দু ছিল। ছিল। কই কেউ কথা যেটা আপনি শিবলিঙ্গ আমাদের তীর্থভূমি আছে সেটাকে ভেঙে কেন আপনি করলেন তারপরে আরো অনেক হুকুমাত্রা এসেছে কই কখনো তো কোনো হিন্দু ভাই সনাতন ভাই আওয়াজ তোলে তারপরে ইংরেজ এসেছে আজকে আমার দেশে এই বিজেপির অটল বিহারী বাজপেয়ী সাহেব এসেছে কই তখন তো আওয়াজ ওঠে নে এটা শুধুমাত্র আমাদেরকে ব্রেন ডাইভাইট করছে হিন্দু ভাইদের করে বোকা বানানো হচ্ছে শ্রদ্ধার সাথে বলছি আপনারা নিশ্চয়ই জানেন এলআইসি কে বিক্রি করে দেওয়া হয়েছে এলআইসি তে চাকরি গেছে কাদের খারাপ নেবেন না এলআইসি মুসলমানরা চাকরি করে না আমার হিন্দু ভাইদের চাকরি গেছে হকারকে বন্ধ করে দেওয়া হয়েছে কাদের কাছে চাকরি বলুন আমার হিন্দু সনাতন ভাইয়ের শুনুন আমার হিন্দু ভাইয়েরা সনাতন ভাইয়েরা শ্রদ্ধা দিয়ে বলছি যতটা আপনি ভারতকে ভালোবাসেন আমিও ততটা ভালোবাসি আমি আপনাকে ছোট করছি না তবে আমার ধর্ম বলছে দেশকে ভালোবাসা তাই দেশের জন্য মরা এটা আমাদের জন্য পুণ্যের কাজ দেশকে আমরা এতটাই ভালোবাসি তাই আপনাদেরকে শ্রদ্ধার সাথে জানাচ্ছি মনে রাখবেন রেল বিক্রি হয়ে গেল জিনিসপত্রের দাম কিভাবে চলছে একটার পর একটা কারেন্ট থেকে শুরু করে এয়ার থেকে শুরু করে ইয়ারপোর্ট থেকে শুরু করে সব বিক্রি হয়ে যাচ্ছে তাই আইকে চোককে ঘোরাবার জন্য এই সব সরযন্ত্র চলছে আসুন আমার সনাতন ভাই আদিবাসী ভাই দলিত ভাই சৌদল ভাই सिख ভাই পঞ্জাবি ভাই ভারত আপনার ভারত আমার ভারত আপনার ভারত আমার আমি বলছি ভারত আপনার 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 আমি আপনার ভাই আমারও ভারত আসুন মিলেমিশে যেভাবে ব্রিটিশের কালো থাবা থেকে আমার দেশ কাজাত করেছি এই সকল অশুভ দেশকে লুটছে এদের হাত থেকে আমরা দেশকে আবার নতুন করে ফিরিয়ে সুন্দর করে সাজাবার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে চলি মনে রাখবেন আমার সনাতন ভাই আদিস ভাই দলিত ভাই সাঁওতাল ভাই ভারতবর্ষ হল একটা গাছ একটা গাছ একটা বট গাছ বলেন আর যে কোনো গাছ বলেন একটা শক্তিশালী বড় গাছ এই গাছের অনেক শিকড় আছে এই শিকড়ের নাম একটা সনাতন একটা আদিবাসী একটা দলিত একটা সাঁওতাল একটা বাগদি মনে রাখবেন আমার ভাইয়েরা একটা শিকড়ের নামও মুসলমান যদি একটা শিকড় কাটে কাজ দুর্বল হবে অর্থাৎ দেশ দুর্বল হবে মনে রাখবেন আমরা কারো দয়াতে খাই না আমরা খাই দয়াতে দেখে থাকি তো ভাইয়ের আমার এখানে মনে রাখবেন আজকে সব ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে খুব বুঝে বুঝে পা ফেলতে হবে তাহলে এই লড়াই হিন্দুদের বিরুদ্ধে নাকি আদিবাসী সাঁওতাল বাগদি খ্রিস্টান না কোনো ভারতীয়দের বিরুদ্ধে লড়াই নয় এ লড়াই সংবিধানের পক্ষে সংবিধান মিটানুকারী কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই লড়াই ঠিক না বেডি আজকে রাজ্য সরকারকেও এখান থেকে বলি রাজ্য সরকারকে এখান থেকে বলি আপনাকে ৩৫ বা ছত্রিশটা এমপি দিয়েছে আমার সরল প্রাণ ভাইয়েরা আমার সরলপ্রীন ভাইয়েরা ভালোবেসে দিয়েছে ঠিক আছে আপনাকে বিশ্বাস করেছে এই বিশ্বাসের ন্যূনতম হকটা আদায় করুন যদি আপনি অবিশ্বাস বিশ্বাসের উপযুক্ত না হন আগামী দিন আপনারও মুফাম ফন্ডের মতো অবস্থা হবে সেটা পরের বিষয় কিন্তু বিশ্বাসের উপযুক্ত হন এই ভারতবর্ষে এই বাংলায় পঁয়ত্রিশ বা ছত্রিশ কটা চৌত্রিশটা এমপি দিয়েছে চৌত্রিশটা মনে রাখবেন বিল অকবার নিলে হবে না অনেকে বলছেন অকবার নেবে না অকবার নয় যদি ক্ষমতা থাকে কিভাবে দিদিমণি আসার সময় পার্লামেন্টে সংবিধান উল্টো ধরে চিল্লাচ্ছিল দেখেন না ছিঁড়াছিড়ি করছিল ওই রকম ওখানে বক্সিন মারবেন ভেতরে কথা বুঝছেন না বোঝেন না শেষবার চান্স দিচ্ছি শেষবার চান্স দিচ্ছি এ লড়াই সংবিধানকে বাঁচাবার লড়াই শুধু মুসলমানদের লড়াই নয় সংবিধানকে বাঁচাবার লড়াই আপনি সংবিধানের স্বার্থে করেন আমাদের ভালো যদি নাও চান কমসে কম সংবিধানকে তো ভালোবাসেন সংবিধানের স্বার্থে করেন আরেকটা কথা রাজ্য সরকারকে বলে যায় সেটা হলো এটাই আপনার অনেক আইবি লোক আছে পুলিশ বন্ধুরা রয়েছে খবর আপনাদের কাছে চলে যাবে ঠিকই শরৎ সাথে বলছি যে ওয়াদা করেছিলেন অকাপ ফিরিয়ে দাও ফিরিয়ে দেব। এই অকাপকে ইমিডিয়েটলি ফিরিয়ে দেন অকাপকে যারা দখল করেছে দখল মুক্ত করেন এ কথা যখনই বলা হবে রাজ্য সরকার কি বলে জানেন যে হ্যাঁ ওইভাবে পোলডুজার পোলডুজার আমি চালাতে পারবো না কিন্তু আমরা দেখি যে এই রাজ্য সরকার গরিব হকারের করে পোলডুজার চালিয়ে ভেঙেছে হ্যাঁ দেখেছেন না দেখেন নে তাহলে আমার হিন্দু ভাইরা হিন্দু ভাইরা আদি সনাতন ভাইরা আমরা আপনাদের দুশ্মন নয় মুদি দুশ্মনের নজর আপনাদের দেখাচ্ছে চশমা খুলে ভাইয়ের নজরে দেখেন আপনাদের জন্য আমার চান দিতে প্রস্তুত আছি আমরা ঠিক না বেঠিক গো হ্যাঁ আমার হিন্দু ভাইরা আমাদের নয় তাই বলে দিলাম তবে মনে রাখবেন যদি মনে করেন যদি কেউ মনে করেন যা যেমন এই মুসলমানরা ফেসে গেছে এখানে সেন্টারে আমাদের রাজ্যে আমাদের সব জায়গায় আমাদের তাহলে আমি বলব সত্য এমন একটা জিনিস সত্য এমন একটা জিনিস পৃথিবীর সব বিথ্যা এক জায়গায় হয়েও সত্যকে মিটাতে পারে না কিন্তু ইনসাফের স্বার্থে ইনসানিয়াতের স্বার্থে বলে গেলাম যাক আমি সংক্ষেপ করছি শেষ কথা আপনাদের কাছে বলি আগামী দিন দিল থেকে বলুন এ লড়াই এখানে শেষ না চলবে লড়াই এখানে শেষ না চলবে এই লড়াইয়ের দুটো পন্থা আছে একটা পন্থা হলো সংবিধান অনুযায়ী সংবিধান যেভাবে রাইট দিয়েছে সংবিধানের বাইরে গিয়ে আমি তাহলে নাই সংবিধান অনুযায়ী কলিকাতার রাজপথ ধরে এ আন্দোলন পুরো দরকার হয় একেবারে যেভাবে দখল নিয়েছে ওভাবে দখল নিতে হয় লিয়া হবে ঠিক আছে না বেঠিক কথা বলেন দরকার আছে না নাই তা মনে রাখবেন এ লড়াই চলবে কিন্তু সংবিধানের ডায়েরির মধ্যে থেকে সংবিধানের আন্দারে থেকে সংবিধানের বাইরে গিয়ে নয় আর একটা কথা বলি আপনারা বোকার মতো ছুটবেন না ওই জাগে বললাম চোর ফিরে ঢুকে বলছে চোদ্দ চোদ্দ চোদ্দার যারা আন্দোলন করছে বিগত দিন তাদেরকে দেখা গেছে যারা অকাপ ছেড়ে খায় তাদের মুখে মুখ দিয়ে গুজুর গুজুর করেছে আমার একটু ভাষা খারাপ ভাই কারণ আমার ছেলে সুখী আছে তো আমার ছেলে তো খেতে না আমি তো গার্জেন আমার বাচ্চা শিক্ষা না আমার বাচ্চা গরিব আমার বাচ্চা কলিকাতায় হোস্টেল পাচ্ছে না পড়তে পারছে না অথচ কলকাতায় তেত্রিশ খানা এতিম খানাকে দখল করে রেখেছে শাসক তেত্রিশ খানা খানা রয়েছে কলকাতায় ভিআইপি ভিআইপি জায়গা রয়েছে ওই জায়গাগুলোতে সব বিভিন্ন হয়ে যাচ্ছে কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে রাজ ক্ষমতার এমনি বলিনি যে রাজক্ষমতা দরকার এমনি বলিনি রাজক্ষমতা ক্ষমতা দরকার আর আব্বাস আসবে না ওই নৌ সাতকে ছোটাই দিয়েছে ওটাই থাকবে তোদের সাথে আমি আমার যেটা করছি করব। কিন্তু তোমাদেরকে ভাবাচ্ছি তোমরা ভাবো তোমরা ভাবো আজকে বিধানসভায় এতগুলো তো মুসলিম এমএলএ রয়েছে এমপি রয়েছে এই গত কদিনে পরশু দিনে আলোচনা হয়েছে কারো মুখে কথা নেই তোমাদের নৌসাদ তোমাদের হে ভাঙরবাসী তোমাদের নৌসাদ তোমরা গর্ব করো তোমাদের নৌসাদ তোমাদের এই ভাঙরে পাওয়ার গ্রিগেড যখন তৈরি হয় তিন বিঘে অকাপ জায়গা ছেড়ে নিয়েছে আমি বলে যাচ্ছি মিলিয়ে লোক তিন বিঘে অকাপের জায়গা পাওয়ার গ্রিডের নামে লেলিয়েছে পাওয়ার গ্রিডের প্রয়োজন আছে না নয় ভাঙরবাসী জানে ও বিষয় যাচ্ছি না আরো জায়গা আছে তো কিন্তু অকাপ লিবি কেন কথা বুঝে আসছে আমি একটা ছোট্ট কথা বলবো অনেকে বলতে পারে নওসাদ কি করলো আমি একটা কথা বলবো ওর আমি বড় আমার ধর্ম হিসাব অনুযায়ী ও আমার জুতো ঘুরিয়ে দিতে হবে ওর বড় ভাই আমি সম্মানের দিকে কথা বুঝে আসছে আমি ওর নাম করতেছি আমি একটা ছোট্ট কথা বলবো ভাঙড়ে এয়ারপোর্টের নামে জমি নিতে গেছিল জানেন তো নিতে পেরেছে এটা তোমরা বেঁচে তোমরাই তোমাদের নিজেদের আল্লাহর অন্য কেউ থাকলে একদিন সই করে জমিলে লাখ লাখ হাজার হাজার মুসলমানদের ঘর উচ্ছেদ হয়ে মাথায় ঢুকছে কিন্তু ওই নেশার ঘোর এখনো কাটেনি শুধু একটাই করো যেখানে মুসলমান গ্রুপ বেশি হয় কেস দিয়ে তুলে দাও নাই ফোটাফুটিতে ভাগ করে দাও আর না হয় জমি অধিক্রহণ নামে কেনে লাও তো ভাই আমি আর কথা বাড়াবো না আগামী দিন আপনারা আমার সাথে আছেন তো নাকি কথা বলুন আছেন তো নাকি একেবারে সত্য তো এটা একদম কোনো ধোকা নয় তো অনেক কষ্ট করে যেতে হবে গাড়ের পয়সা খরচ করে সরকার নয় আমি সরকারি ফান্ড নেই সরকার নয় সরকারি ফান্ড নেই আর আমাকে পিছন থেকে সরকারও দেয় নেই যে আব্বাস তুমি একটু নেবে যাও আমাকে বলো নি শুধু ওই বলো না আটানা যে খাবে সেও চোর এক টাকা যে খাবে সেও চোর কথা বুঝে আসছে না নাই তো সেই জায়গায় হাত নামান আগামী দিন বাপ ভাই আমার সবাইকে একটু সংগঠিত হতে হবে মা বোনদের ঘরে বাড়ি বাড়ি গিয়ে শোনাবেন যে অকা আমাদের বাঁচাতে গেলে গণতান্ত্রিক প্রক্রিয়ার সংগ্রাম যেমন আর একটা হলো কি লাঠি তৈরি করতে হবে লাঠি বোঝেন না হ্যাঁ যেখানে বিল হচ্ছে সেখানে যদি আপনার লোক থাকে বিল ধরে ছিঁড়ে ফেলবে বেশি কথা বললে চেয়ারের উল্টো দিক দিয়ে দেবে হয় দরকার আছে না নাই হা কেন তুমি সংবিধান বিরোধী কাজ করছো এর জন্য লোক দরকার আছে আর এই ত্যাগ স্বীকার করতে আপনাদের ঘরে একটা জিনিস করতে হবে কি নিজেদের মধ্যে আমি বড় হব আমি বড় হব আমি বড় হবে স্বপ্ন ছাড়তে হবে নিজের বাচ্চার ভবিষ্যতের জন্য আসো সবকিছু কুরবান করো লোভ লালসা কুরবান করো চিটিংবাজি ধোকাবাজি কুরবান করো দু চারটে গাদ্দার গাদ্দারি করেছে ওলিয়ে চিন্তা করনি মনে রাখবে ও গাদ্দার দিলে চিন্তা করার দরকার নাই আল্লাহ যেটা করে ভালোর জন্য করে পচা হাত বেরিয়ে যায় ভালো কারো জন্য কোনো কিছু আটকায় না তো যাক কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম আজ থেকে শুরু হলো ছয় ডিসেম্বর আগামী দিন চলতে থাকবে শেষ কথা আবার বলি বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ বাবরি মসজিদ ইনশাল্লাহ হাত লম্বা করে তুলে বলুন হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আরো দিল খুলে না লব্বাইকা রাসূল আল্লাহ লব্বাইকা রাসূল আল্লাহ ভারত বর্ষ ভারত বর্ষ ভারতবাসী রইকো ভারতবাসী রইকো ভারত বর্ষের সংবিধান नारे দিবেন পুলিশ বন্ধুদের সঙ্গে আমাদের কোনো রাগ নেই তারা আমাদের বন্ধু তারা আমাদের বন্ধু কিন্তু অশুভ লোকের হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য পুলিশ বন্ধুরা বাধ্য হয় পরিবার চাকরি নিজের জানের হেফাজতের জন্য আমাদের উপরে লাঠিচার্জ করতে বাধ্য হয় কথা বুঝে আসছে তারা আমাদের বন্ধু তারা কখনো চায় না তারাও তো ঘরে মা বোন বউ বাচ্চা আছে তারাও তো একটা বদদুয়ার কথা মনে করে যে হাই লেগে গেলে বদুয়া লেগে গেলে শেষ হয়ে যাবে আমার ছেলের ক্যান্সার হয়ে গেলে কি হবে তাই তারা জুলুম করতে চায় না কিন্তু বদমাইশ লোকের হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য বদমাইশি করছে কথা বুঝে আসছে তো যাক চিন্তা করার কিছু নেই আমি এখানে সংক্ষেপ করছি আস্তে আস্তে ঘরে যাবেন আস্তে আস্তে ঘরে যাবেন মনে রাখবেন এ দেশ আমাদের ছিল আছে থাকবে সংবিধান ছিল আছে থাকবে সরকার আছে পড়ে যাবে কেন্দ্র সরকার যেটা করছে অন্যায় করছে আসুন ছোট করে একটু দোয়া আল্লাহ আমিন আল্লাহ আহম্মা আমিন আয় আল্লাহ হাবিবের খাতির হমত করে দয়া করে আমাদের এই চেষ্টাকে আপনি কবুল করেন আমরা ভুল করিছি আল্লাহ বারবার सेकুলার নামে ভন্ডগুণকে বিশ্বাস করে मेहनत করে তাদের জন্য লড়াই করেছি ভাই ভাইে খোনকনি করেছি মারপিট করেছি ਜਿਸ ذات کا اپিয়েছে মালিক আপনার কাছে দোয়া চাই ফিরাও যেভাবে মিটেছে দেরকেও মিটাবে নম্র যেভাবে মিটেছে এদেরকেও মিটাবেন সাদ্দার যেভাবে মিটেছে এদেরকেও মিটাবেন মালিক আমার দেশকে এই জালিমদের হাত থেকে হেফাজত করুন আমার দেশের সেনাবাহিনী পুলিশ বাহিনী পিএসএফ বাহিনী যারা সংবিধানকে নিয়ে চলে তাদেরকে সুস্থ জীবন দিন তাদেরকে পরিবার বাচ্চাদেরকে হাসি খুশিতে রাখেন আমার দেশের সনাতনী হিন্দু জৈন খ্রিস্টান শিখ পাঞ্জাবি বৌদ্ধ সমস্ত ধর্ম বর্ণের ভাষার মানুষ সবার মধ্যে মানববন্ধন দিন সবাইকে মিলেমিশে রাখেন এ তাম সৃষ্টিকর্তা আল্লাহ জানি আপনি আমাদেরকে পরীক্ষা নিতে শুরু করেছেন যে তোরা আমাকে কত ভালোবাসি দেখবো আল্লাহ আপনার পরীক্ষায় যেন আমরা নিজেদের জানকে দিয়ে হলো। এই জালিমের গদিকে তুলতে পারি এই ক্ষমতা আপনি আমাদেরকে দেবেন আল্লাহ আয় আল্লাহ আপনি আমাদেরকে পরীক্ষা নিচ্ছেন পাশাপাশি আপনার কাছে ভিক্ষা যায় আপনি আমাদেরকে আরো কামিয়াবি দেন এখান থেকে দু আছে আমার ছোট ভাইকেও আপনি কামিয়াবি দেন আরও যারা নাই প্রধান সত্যের সাথে কাজ করছে তাদেরকেও কামিয়াবি দেন মালিক চিটিং চিটিংবা প্রতারণাকারী ছদ্মবেশী মুনাফিক মুসলমানদের থেকেও আমাদেরকে সতর্ক থাকার তহসুল দেন আমার রাজ্যকে সুন্দর রাখুন